ফের বীরভূমে পাচার করার আগেই উদ্ধার থরে থরে সাজানো গাঁজা। গতকাল রাত্রে বীরভূমের সাঁইথিয়া থানা এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে সাঁইথিয়া লাভপুর রোডের কিষাণ মান্ডির কাছে একটি সন্দেহভাজন গাড়িকে আটক করে সাঁইথিয়া থানার পুলিশ। সন্দেহভাজন সেই গাড়িটিকে আটকানোর পরেই তল্লাশি করতেই সেই গাড়ি থেকে উদ্ধার হয় আনুমানিক আটত্রিশ কেজি গাঁজা। সন্দেহভাজন সেই গাড়ির চালক মন্টু পালকে গ্রেপ্তার করে পুলিশ। বছর চল্লিশের মন্টু পালের বাড়ি বীরভূমের বোলপুর থানার সুরিপাড়ায়। অভিযুক্ত মন্টু পালকে আজ বীরভূমের সিউড়ি জেলা আদালতে পেশ করে পুলিশ। এই কেসের পরবর্তী অগ্রগতির জন্য অভিযুক্ত মন্টু পালকে ছদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন আদালত।